দুর্গাপুজোর পারমিশনের জন্য আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন, যারা নতুন পারমিশন পেতে চাইছেন তারা কি আদৌ অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন, বা কোন কোন জেলা এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে নতুন করে আর অনলাইনে আবেদন করতে পারবেন না, বা কি কি ডকুমেন্টস আপনাদের এখানে আপলোড করতে হবে, সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে একদম পুরো ফর্মটা ফিল আপ করে আমি দেখিয়ে দেবো। তো প্রথমে যে অপশানগুলো আছে home, F A Q, download form, important link, tutorials, এইগুলো নিয়ে আমি পরে আলোচনা করছি। আমি প্রথমে দেখাবো এই যে চেঞ্জ রিকোয়েস্ট আছে। অনেকে আমাকে কিন্তু ফোন করেছিলেন, আমাদের শান্তিপুরের যারা আছেন তারা ফোন করেছিলেন যে কোনো সংশোধন বা কারেকশন করা যাবে কিনা। তো তার জন্য এই যে চেঞ্জ রিকোয়েস্ট অপশানটি আছে, এই চেঞ্জ রিকোয়েস্ট অপশানে যদি আপনারা ক্লিক করেন, এখানে ক্লিক করলে আপনারা শুধু সংশোধন করতে পারবেন যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে আপনাদের আগের বছর যারা অনলাইনে আবেদন করেছিলেন, হয়তো প্রেসিডেন্টের নাম্বার দিয়ে আপনাদের লগ ইন আইডি ক্রিয়েট করা ছিল, সেই ক্ষেত্রে প্রেসিডেন্ট যদি এই বছর চেঞ্জ হয়ে থাকে তাহলে আপনারা যদি মনে করেন লগ ইন আইডিটা চেঞ্জ করবেন, সেই ক্ষেত্রে লগ ইন আইডি চেঞ্জ করতে পারবেন। সেই ক্ষেত্রে প্রেসিডেন্টের আগের ফোন নাম্বারটি এখানে বসাতে হবে। আমি আমার ফোন নাম্বারটা এখানে বসিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এরপর দেখুন আমি আমার ফোন নাম্বার দিলাম, আমার যে পুজো কমিটি সেটা ফুলিয়া অগ্রগামী দুর্গোৎসব কমিটি, ঠিক আছে। এবার এখানে একটা ক্লিক করলে কিন্তু এখানে নিয়ে নিল। তো এরপরে full name of applicant, name applicant হচ্ছে নতুন যার নামটা আপনি দিতে চাইছেন তার নামটা কিন্তু এখানে বসাতে হবে। আর এখানে সেই নতুন সেক্রেটারি বা প্রেসিডেন্টের ইমেল আইডি এবং তার ফোন নাম্বার দিয়ে চেকবক্স অন করে কন্টিনিউ করলে কিন্তু এই অ্যাপ্লিকেশনের যে আইডিটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে এই বছর দু হাজার পঁচিশ সালের আপনাদের পুজো কমিটির যে সেক্রেটারি আছে তার ফোন নাম্বারটা কিন্তু অ্যাড হয়ে যাবে এবং তার ফোন নাম্বার দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। তো এটা গেল আমার একটা স্টেপ। এরপর পরবর্তী স্টেপে আছে সাইন আপ। সাইন আপ কারা করতে পারবেন? যারা যে সমস্ত জেলায় এর আগের বছর বা তার আগের বছর থেকে অলরেডি অনলাইন শুরু হয়ে গেছে, তারা যেহেতু একবার সাইন আপ করে আইডি ক্রিয়েট করে নিয়েছে, ও সেই সমস্ত জেলাগুলো কিন্তু আর অনলাইনে আবেদন নতুন করে মানে নতুন কোনো পুজো কমিটি অনলাইনে আর আবেদন করতে পারবেন না। যেমন ধরুন এইখানে যদি আমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করি, দেখুন নদিয়া, আমাদের নদিয়া জেলা, নদিয়া সিলেক্ট করার সাথে সাথেই বলছে for Nadia district please log in with previous years registered mobile number or you may change the mobile number using change request. মানে যেহেতু নদিয়া ডিস্ট্রিক্ট আগের বছর থেকে অনলাইন অ্যাপ্লাই শুরু করে দিয়েছে, তাই নদিয়া ডিস্ট্রিক্টের কোনো পুজো কমিটি নতুন করে কিন্তু এবার আর সাইন আপ করতে পারবে না। মানে নদিয়া ডিস্ট্রিক্টের কোনো পুজো কমিটি এই বছর নতুন করে আর পারমিশনের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন না। যাদের কাছে অনলাইন অলরেডি আগের বছর করা আছে তারাই আবেদন করতে পারবে। আমি যদি নদিয়া চেঞ্জ করে অন্য একটা ডিস্ট্রিক্ট দেখাই, নর্থ চব্বিশ পরগনা, লোডিং হতে একটু সময় নেবে। নর্থ চব্বিশ পরগনাও কিন্তু অলরেডি আগের বছর থেকে অনলাইন করা আছে, তাই নর্থ চব্বিশ পরগনার কেউ কিন্তু আবেদন করতে পারবে না। যদি আমি মুর্শিদাবাদ দেখি, হ্যাঁ দেখুন মুর্শিদাবাদটা কিন্তু নিয়ে নিয়েছে। তার মানে মুর্শিদাবাদের কেউ প্রত্যেকে এবার মুর্শিদাবাদে যারা আছে পুজো কমিটি, তারা কিন্তু অনলাইনে আবেদন করার জন্য সাইন আপ বাটনে ক্লিক করলে তারা একটা আইডি ক্রিয়েট করতে পারবে। এছাড়া আমি আগে যেরকম দেখালাম নদিয়া বা নর্থ চব্বিশ পরগনা, এরা কেউ কিন্তু আর সাইন আপ করতে পারবে না বা কেউ কিন্তু নতুন করে অনলাইনে আবেদন করতে পারবে না। এরপরে যেটা আছে সেটা হচ্ছে লগ ইন। লগ ইন কারা করতে পারবে? যারা সাইন আপ করে এই বছর নতুন করে পারমিশন নেওয়ার জন্য আইডি ক্রিয়েট করবে তারা করতে পারবে। আর দুই নাম্বার হচ্ছে যাদের কাছে আগের বছর বা তার আগের বছরের, মানে নদিয়া জেলা, নর্থ চব্বিশ পরগনা জেলার কোনো আইডি ক্রিয়েট করা আছে অলরেডি, তারাই কিন্তু একমাত্র সাইন আপ বাটনে সরি লগ ইন বাটনে ক্লিক করে এখানে লগ ইন করে নিতে পারবে। তো আমি সেরকমই একটি আমার নিজের একটি পুজো কমিটি আছে, সেটাই আমি লগ ইন করে দেখাচ্ছি। তো এইখানে তার জন্য ফোন নাম্বার বসাতে হবে, তারপরে যে ক্যাপচাটি আছে সেই ক্যাপচাটি এখানে বসাতে হবে, তারপর এই গেট ওটিপি অপশনে ক্লিক করলে ওটিপি যাবে, সেই ওটিপিটা ভেরিফাই করে নেবেন, করার পরে অ্যাপ্লিকেশন ফর্মটি চলে আসবে। তো লগ ইন করে নেওয়ার পরে এরকম একটি অ্যাপ্লাই বটম আপনারা দেখতে পারবেন, সেই অ্যাপ্লাই বটমে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা বাঁদিকে দেখতে পাচ্ছেন সেই পুজো কমিটির যে অ্যাপ্লিকেন্ট ছিল তার নামটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং ডান দিকে দেখুন লেখা আছে your application is incomplete, click here to continue. এখানে ক্লিক here to continue যে অপশনটি আছে সেখানে ক্লিক করলেও আপনারা সরাসরি আপনার কাছে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন হয়ে যাবে। এরপর আপনারা গত বছর যেভাবে ফর্ম ফিল আপ করেছিলেন সেই একই পদ্ধতিতে কিন্তু ফর্ম ফিল আপ করবেন। তো ফর্ম ফিল আপের বিষয়টা আমি আর দেখাচ্ছি না, ফর্ম ফিল আপ করার সময় আপনারা দেখতে পারবেন আগের বছর যে ডেটাবেসগুলো আপনারা দিয়েছিলেন তার ম্যাক্সিমামটাই কিন্তু অলরেডি এখানে ইনক্লুড করা আছে। আপনাদেরকে যদি আপনাদের যদি মনে হয় যে কোনোটা চেঞ্জ করবেন সেক্ষেত্রে চেঞ্জ করতে পারবেন। তো আমি সরাসরি এবার চলে যাচ্ছি ডকুমেন্টস আপলোডিং এর যে পোর্শনটা, সেই ডকুমেন্টস আপলোডিং এর সেকশন। তো সমস্ত স্টেপগুলো ক্লিয়ার করার পরে কিন্তু আপনাকে পলিউশনের যে স্টেপ আছে সেই স্টেপে আসতে হবে এবং সেভ অ্যান্ড কন্টিনিউ যে বাটনটি আছে এই কন্টিনিউ বাটনটি ক্লিক করলে আপনাকে নিয়ে চলে আসবে ডকুমেন্টসের যে সেকশনটি, সেই সেকশনে চলে আসবেন। চলে আসার পরে দেখুন কি কি ডকুমেন্টস আপনাকে এখানে আপলোড করতে হবে। প্রথমেই যেটা বলেছে সেটা হচ্ছে safety declaration form for temporary puja connection. এটা কিন্তু আগের বছর ছিল না, এটা কিন্তু এই বছর নতুন অ্যাড করা হয়েছে। আপনারা দেখুন লেখা আছে ডাউনলোড অ্যাটাচ ফরম্যাট। এই অ্যাটাচ ফরম্যাটে যদি আপনি ক্লিক করেন তাহলে পরে কিন্তু একটি পিডিএফ ফাইল ওপেন হয়ে যাবে এবং এই পিডিএফ ফাইলটাতেই সেই ফর্মটি আছে। এটা বাংলা এবং ইংরাজি দুটোতেই আছে। আপনারা যে কোনো একটিকে প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করার পরে একদম নিচের দিকে এসে দেখুন লেখা আছে প্রেসিডেন্টের name and signature with seal এবং সেক্রেটারি ক্ষেত্রেও তাই সিল এবং সিগনেচার লাগবে সেক্রেটারি এবং প্রেসিডেন্টের, এবং ডান দিকের এবং বাঁদিকের যে বক্সটি আছে সেই বাঁদিকের বক্সে কিন্তু ইলেকট্রিক অফিসের যিনি এই অ্যান্ড এস এম আছেন, অর্থাৎ assistant engineer and station manager বা ওনার অফিসের কেউ কিন্তু সেখানে সই করে দিবে। তারপর সেটাকে এখানে আপলোড করতে হবে। তারপরেরটা যেটা আছে current year N O C for land, N O C for land এটা আপনারা বিএলআর অফিস থেকে পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে নেক্সট যেটা আছে সেটা হচ্ছে ইলেকট্রিক ডিক্লারেশন। ইলেকট্রিশিয়ানসের একটা ডিক্লারেশন লাগবে। ইলেকট্রিশিয়ানের ডিক্লারেশন আগের বছর যেটা ছিল সেটা একই আছে এই বছরও। তারপরে প্রেসিডেন্টের সিগনেচার, এটা আপনাদের আপলোড করতে হবে। Attach volunteer list, attach volunteer list এটা কিন্তু আগের বছর ছিল না, এটাকে নতুন করা হয়েছে। আপনাদেরকে পুজো কমিটির প্যাডে একটি ভলেন্টিয়ারের তালিকা তৈরি করতে হবে এবং সেই তালিকাটা কিন্তু এখানে আপলোড করতে হবে। সাইট প্ল্যান অফ প্যান্ডেল, এটা আগের বছরও ছিল, এই বছরও আছে। পূজা বাজেট, এটা গত বছরও ছিল, এই বছরও আছে। পিসিবি আন্ডারটেকিং মানে পলিউশন কন্ট্রোল বোর্ড, এই পলিউশন কন্ট্রোল বোর্ডের অ্যাপ্লিকেশনটা গত বছর কিন্তু অনলাইনে করতে হয়েছিল, এই বছর কিন্তু সেই অনলাইনে করার ব্যাপারটি আর নেই। আপনার পুজো কমিটির নাম দিয়ে, দেখুন আমি আমার ডিসপ্লেতে দেখাচ্ছি, আমার এই পুজো কমিটির নাম দিয়ে কিন্তু এবং সেক্রেটারি বা প্রেসিডেন্টের নামে অলরেডি কিন্তু একটি ফর্ম ফিল আপ হয়েই রয়েছে। আপনাকে শুধু ডাউনলোড করে নিতে হবে এবং সেখানে সেক্রেটারি সই বা প্রেসিডেন্টের সই করে আবার এটাকে আপলোড করে দিতে হবে। তারপরে আছে ডিক্লারেশন অফ ডেকোরেটর, এটা গত বছর যে ফরম্যাটটা ছিল সেই ফরম্যাটই আছে। তারপর আছে upload previous year route chart of immersion, মানে গত বছর আপনাদের প্রতিমা বিসর্জনের সময় যে রাস্তাটা দিয়ে গিয়ে আপনারা গেছিলেন সেই একটা রুট চার্ট গত বছরে করতে হবে। এবং তার পরেরটা আছে দেখুন upload current year route chart, এই বছর আপনাদের প্রসেশনটা কোন রাস্তা দিয়ে যাবে সেটাও কিন্তু এখানে দিতে হবে। এবং তার নিচে আছে ডেট অফ ফাইনাল সাবমিশন। এইভাবেই আপনারা সমস্ত ডকুমেন্টসগুলো আপলোড করবেন এবং আপলোড করার পরে ফাইনালি সাবমিট করে দেবেন। ফাইনালি সাবমিট করে দেওয়ার পরে সরাসরি সেটা অ্যাপ্লিকেশনটি চলে যাবে ইলেকট্রিক অফিসের লগ ইনে, মানে ডাব্লিউবিএসইডিসিএল যে আছে সেই লগ ইনে চলে যাবে। তারা অ্যাপ্রুভাল দেবে, সমস্ত ডকুমেন্টস আপনার দেখবে, তারপরে সেটা চলে যাবে ফায়ার ব্রিগেডের লগ ইনে। ফায়ার ব্রিগেড অ্যাপ্রুভাল দিয়ে দিলে সেটা চলে যাবে ল্যান্ডের লগ ইনে, বিএলআরও লগ ইন। আগের বছর কিন্তু ল্যান্ড বা বিএলআরও এই লগ ইনটা ছিল না, ফায়ারের পর সরাসরি পুলিশ স্টেশনে চলে যেত। তো এবার কিন্তু ফায়ারের পর ল্যান্ডে যাবে, ল্যান্ড অ্যাপ্রুভাল দিলে তবেই সেটা পুলিশের কাছে যাবে, পুলিশ অ্যাপ্রুভাল দিলে তবেই সেটা এসডিও বা বিডিওর কাছে যাবে। যারা ব্লকের বাসিন্দা তাদের জন্য বিডিও এবং পৌরসভার বাসিন্দা হলে সেটা এসডিও লগ ইনে চলে যাবে। এবং সাত থেকে দশ দিনের মধ্যে আপনারা আপনাদের সার্টিফিকেটটি অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা সকলে জানেন যে আঠেরোই সেপ্টেম্বর কিন্তু দুর্গাপুজো পারমিশনের অনলাইনের লাস্ট ডেট, তাই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব দুর্গাপুজো পারমিশনের অনলাইনে আবেদন করুন এবং আবেদন করার পরে মাঝে মাঝে একটু আপনারা আপনাদের লগ ইন খুলে চেক করবেন, যদি সার্টিফিকেট অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে অনলাইন থেকে সার্টিফিকেটটিকে ডাউনলোড করে নিন।